বাংলাদেশের টেপ টেনিস ইতিহাসে নির্দিষ্ট কোনো প্লেয়ারের জন্য এত দর্শক খেলার মাঠে একসাথে কখনো আওয়াজ তোলেনি যতটা আওয়াজ তুলেছিলেন টেপ বল বিপিএলের ফাইনাল ম্যাচে রাসেল আহমেদ শুক্কুরের জন্য। এই আওয়াজ কতটা তীব্র ছিল তা মাঠে উপস্থিত দর্শক ছাড়া অনলাইনে থাকা দর্শকরা উপলব্ধি করতে পারবে না। অনলাইনে থাকা দর্শকেরা উপলব্ধি করতে না পারলেও মধ্যমাঠে থাকা কিং sukkur হয়তো উপলব্ধি করতে পেরেছেন টেপ টেনিসের ভুবনে তিনি কতটা জনপ্রিয়। আর এই জনপ্রিয়তার কারণ একটাই, তার ব্যাটিং। যেই ব্যাটিং দিয়ে মুহূর্তের মধ্যে বিপক্ষ দলের বোলারদের হৃদয় কম্পন ধরিয়ে নিজের ভক্ত সমর্থকদের উল্লাসে মাতিয়ে তোলেন, যেমনটি করেছেন টেপ বল বিপিএলের ফাইনাল ম্যাচে। আর এজন্যই রাসেল আহমেদ sukkur দেশের সেরাদের সেরা ব্যাটার। এখন প্রশ্ন হচ্ছে, sukkur কি নিজের মূল্য বুঝেছেন? উত্তর না। কেননা চলুন সেই প্রশ্নের উত্তর খোঁজা যাক। এই যে ফুটেজটি দেখছেন, এটি ঠিক ১ বছর ১১ মাস আগের, অর্থাৎ আমাদের চোখে প্রথম দেখা। আর ওই দিন তার ব্যাটিং দেখার আগ পর্যন্ত শুক্কুরকে ফলো করার কিছুই ছিল না। বোঝেনি আগামীকাল থেকে ছেলেটা হতে যাচ্ছে টেপ টেনিসের আপকামিং কিং। কারণ মজদই মাঠে সেই দিন তার ৫৬ রানের ব্যাটিং শো বদলে দিয়েছে তার cricket কেরিয়ার। একদিনে শুক্কুরের নিউজ পৌঁছে যায় ৩০ লক্ষ মানুষের কাছে, জায়গা করে নিয়েছিল ভক্তদের হৃদমাজারে। সেই যে শুরু হয়েছে, এরপর ব্যাটার sukkur চলে যায় ধরা ছোঁয়ার বাইরে। এবার আসি মূল কথায়। sukkur কি তার ভক্ত সমর্থকদের কথা কখনোই ভেবেছে? কখনো কি চিন্তা করেছে যারা তার পক্ষে কথা বলে, যারা তাকে ভালোবাসে, তাদের সম্মানের কথা? একদমই ভাবেনি। যদি ভাবত তাহলে নিজের ব্যক্তিগত কর্মকাণ্ড নিয়ে এতটা উদাসীন হয়ে অন্যের কথায় নিজেকে ভাসিয়ে দিত না। যার জন্য ব্যাটার sukkur মানুষের মনে যতটা জায়গা করে নিয়েছে, ব্যক্তি sukkur ততটা পারেনি। অথচ নিজের মূল্য যদি sukkur বুঝত তাহলে তার ভক্ত সমর্থকরা তাকে মাথার তাজ করে রাখত। তাই বলতে হয়, সব বিষয়ে নিজেকে না ভাসিয়ে সঙ্গ ত্যাগ করা উচিত, কারণ সঙ্গদোষে লোহা ভাসে। আর সেই লোহা যদি একবার ভারসাম্য হারিয়ে ফেলে তাহলে ডুবতে বেশি সময় নিবে না। তাই বলতে হয়, ফোকাস থাকতে হবে শুধু ব্যাটে, অন্য কোথাও নয়। পরিশেষে একটা প্রশ্ন, ১ বছর ১১ মাস আগে আপনার এত জ্ঞানহীন শুভাকাঙ্ক্ষী কোথায় ছিল? তখন তো কারোর বুদ্ধিতে চলতে হয়নি, নিজের বুদ্ধিতে নিজের অবস্থান তৈরি হয়েছে। তাই এখনও নিজের বুদ্ধিতে চলুন, দেখবেন আপনার পথটা আরও মসৃণ হবে।